হ্যালো, কলকা হচ্ছে প্রথমবার আমার পেজে কমলা রঙে অর্ডার এসেছে। কমলা রঙটা দেখলেই অনেক বেশি প্রাণবন্ত, অনেক বেশি উৎফুল্ল মনে হয়। তো কমলা রঙে আগে আমি খুব অল্প স্বল্প কাজ করলেও কলকা প্রথমবার করছি। তো প্রথমে আমি হচ্ছে কলকার জন্য রঙটা প্রিপেয়ার করে নিয়েছি, একটু রঙটা একটু পাতলা করে নিয়েছি আর কি, তাহলে আঁকাটা সোজা হয়, কাপড়টাও নরম হয়। এখানে হচ্ছে আমি অ্যান্টিয়ার বাইন্ডার মিশিয়ে নিয়েছি। অনেকেই পাতলা করার জন্য পানি ইউজ করেন, যেটা পরবর্তীতে উঠে যাবে, সাথে সাথে না উঠলেও ফেডেড হয়ে উঠে যাবে, অবশ্যই উঠবে। রং রঙে যদি আপনি পানি ইউজ করেন তাহলে অবশ্যই উঠে যাবে। আর এখানে হচ্ছে আমি কলকার জন্য বাকি ওই সাইডের শাড়ির আঁচলটা হচ্ছে আমি পেইন্টিং করে ফেলেছিলাম, এখন হচ্ছে আমি বাকিটা করতেছি। তো এটা যদি আপনারা আমাদের পেজে অর্ডার করতে চান তাহলে হচ্ছে কালার কাস্টমাইজ করে যে কোনো ডিজাইনে অর্ডার করতে পারবেন বা কমলা রঙে অর্ডার করতে পারেন। একদম পিওর আড়ং কটনে দেওয়া হবে। যদিও আমার এখানে যে শাড়িটার আর পারে হচ্ছে কারচুপির কাজ করা আছে, এরকম কারচুপির কাজ করা থাকবে না, একদম আমাদের রেগুলার পেইন্টেড শাড়িগুলোর মতো হবে। এরপরে এটা শেষে কিন্তু আমি ফাইনাল লুকটা দেখাবো। ফাইনাল লুকে যে কত বেশি সুন্দরভাবে এই শাড়িটা ফুটে উঠেছে। আমি প্রথমে যখন কমলা রঙে আমার অর্ডারটা আসে, আমি চিন্তা করছিলাম যে কমলা রঙে কি আদৌ এটা ফুটবে, কিন্তু এত সুন্দর ফুটবে এটা আসলে ভাবি নাই। আমার ক্লায়েন্টগুলো আমার ইমাজিন থেকেও বেশি সুন্দর আর কি। তো এখানে হচ্ছে আমি কলকাটা অনেক ডিটেলিং করে এঁকেছি, কারণ শাড়ির মধ্যে যদি ঘন করে কলকা আঁকা না হয় তাহলে ওই শাড়িটা ফুটে না। তো আমি যতটা স্পিডে এখানে দেখাচ্ছি এতটা স্পিডে তো সম্ভবই না। এগুলো প্রায় চার পাঁচ ঘন্টার ভিডিও আমি অনেক ছোট ছোট করে দিয়েছি আর কি, অনেক স্পিড করে দিয়েছি। এত স্পিডে কলকা আঁকা সম্ভব না। অনেকেই হচ্ছে হতাশ হয়ে পড়েন, আমার লাইনগুলো এত সোজা হয় না, হ্যান ত্যান। এটার কারণ হলো আমি অনেক আস্তে ধীরে আঁকি, আপনারাও এরকম আস্তে ধীরে আঁকলে হবে, প্র্যাকটিস করতে করতে হয়ে যাবে।
तू मेरा दिल, तू मेरी जान, जान जा मेहरमा। तू मेरा दिल, तू मेरी जान, जान जा ढोलना।
শাড়িটার ফাইনাল লুকটা এখন দেখায়, নয়তো ভিডিওটা আরও অনেক বড় হয়ে যাবে। তো এই শাড়িটা কেমন হয়েছে জানাবেন। আর এটা দেখে আমাদের পেজে অর্ডার করতে চাইলে পেজে ইনবক্স করবেন, তাহলেই হয়ে যাবে।
सामने तू बैठा रहे, हर वेले मैं तकदा रवां।
পেজে সালতানাতে নক করলে কাস্টমাইজ করে অর্ডার করে নিতে পারবেন। তো আজকে এইটুকুই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
तू मेरा दिल, तू मेरी जान, जान जा मेहरमा। हाँ हाँ।
অর্ডার করতে আমাদের পেজে ইনবক্স করুন। টাটা।